উচ্চ মাধ্যমিক রাজ্যের মেধা তালিকায় প্রথম 10 জনের মধ্যে চতুর্থ স্থান অর্জন করল সোনামুখী গার্লস হাই স্কুলের ছাত্রী সৃজিতা ঘোষাল। তার প্রাপ্ত নম্বর 494। রাজ্যের মেয়েদের মধ্যে প্রথম হয়েছে সৃজিতা ও দ্বিতীয় ভেদাসল গ্রামের শিল্পা গোস্বামী। এতটা সাফল্যের খবরে বিশ্বাস করতে পারেনি সৃজিতা, তাই উচ্ছ্বাসে ফেটে পড়ে পরিবার থেকে প্রতিবেশী সকলেই। ছিল না তার কোনো বাঁধা ধরা রুটিন। ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ার হতে চায়।
প্রথম খবরটা জানলাম ওই ফোনে বন্ধুদের মাধ্যমেই আর কি, সবাই টেক্সট করছে, তারপরে ফোনেও জানতে পারলাম, নিজে টিভিতে দেখিনি। বিশ্বাস এখনো পর্যন্ত করতে পারছি না যে হয়েছি বলে। আমি না এসব মানে ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, কিন্তু র্যাঙ্ক বা এত বেশিটা আশা করিনি। পড়াশোনা যেমন হয় টিউশন পড়তাম, মানে প্রতিটা সাবজেক্টেরই টিউশন ছিল, ওই টিউশনে স্যাররা যেরকম পড়াতেন সেটা পড়তাম, যেটা বুঝতে পারতাম না বাড়িতে এসে নিজে পড়তাম, ব্যাস এরকমই ছিল।
হ্যালো, বলুন। হ্যাঁ আছে।
কোনো কিছুই ঠিক ছিল না, মানে অতটাও পড়াশোনার যে একদম নির্দিষ্ট বাঁধা ধরা অভ্যাস ছিল না, যখন ভালো লাগতো পড়তাম।
ঠিক আছে, ঠিক আছে।
পড়াশোনা ছাড়া তো এই 2 বছর তো আর অন্য কিছুই করা হয়নি সেরকমভাবে।
হ্যালো, হ্যাঁ দাদু বল।
ব্যাস এরকম আগে আঁকতাম, ছবি আঁকা বা স্কুলে বিভিন্ন ধরনের কাজকর্ম, মানে বিভিন্ন মানে গান বা এরকম করতাম।
হ্যাঁ পাঠাচ্ছি।
পরবর্তীকালে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কী হয়। আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার আর মা বাড়িতেই কাজ করেন, হাউস ওয়াইফ। সত্যি আমার বাবাকে, মাকে, তারপরে সমস্ত টিচারদেরকে, আর নিজেরও তো ক্রেডিট আছেই, নিজেকেই সব করতে হয়েছে।
না আমি ইয়ে। তোমার নাম?
সৃজিতা ঘোষাল।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।